আজকে আশ্চর্য হয়ে যায়, আমার দেশের জাতীয় পতাকা, আমার দেশের জাতীয় সঙ্গীত, আমার দেশের পাঠ্যপুস্তকের শেষের পাতায় কেন? সারা জীবন আমার দেশের জাতীয় সঙ্গীত, আমার দেশের জাতীয় পতাকা আমরা প্রথম পাতায় পেয়েছি এবং জাতীয় সঙ্গীতকে আমরা এতটা শ্রদ্ধা করি, জাতীয় পতাকাকে আমরা এতটা স্যালুট করি, পিটি প্যারেড যখন হয় প্রত্যেকটা স্কুলে আমরা শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করতাম, শ্রদ্ধা ভরে তাদেরকে স্যালুট করতাম, সেই জায়গাটাই নষ্ট করে দিছে। মানে বাংলাদেশ নামক যে একটা দেশ আছে সেই জিনিসটাই স্বীকার করতে চায় না এই ইউনূস সরকারের মতো এই মানে বেইমান অথর্ব গুন্ডাতন্ত্রের সরকার। এরা গুন্ডাতন্ত্রামি করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতাকে জিম্মি করে আজকে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে পাঠ্যপুস্তকের শেষের পাতায় নিয়ে গেছে। কেন? এ কেমন বাংলাদেশ? প্রজন্মের পর প্রজন্ম আমরা কি শুধু এই ঠেলাঠেলি করে যাব, এই মতবাদের লড়াই করে যাব? বর্তমান বাংলাদেশে যে প্রেক্ষাপট চলতেছে এটা নিয়ে কথা না বললেই নয়, বিবেকে লাগে, বিবেকে লাগে, বিবেকে লাগছে, এই জন্যই কথাটা বলতেছি। আরে ভাই, বাংলাদেশের জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার আইডেন্টিটি, অ্যাজ এ বাংলাদেশি নাগরিক আমার আইডেন্টিটি এটা, অ্যাজ এ বাঙালি আমার আইডেন্টিটি এটা, as a citizen of People's Republic of Bangladesh my identity is my national anthem and my national flag. সেই আমার এই আইডেন্টিটিকে যখন অবজ্ঞা করা হয়, আমার এই আইডেন্টিটিকে যখন ছুঁড়ে ফেলে দেওয়া হয় পেছনের সারিতে, তখন স্বভাবতই আমার খারাপ লাগবে। সঠিক সময় এবছর বাচ্চারা নতুন বই পাচ্ছে না কেন? বাংলাদেশের সরকার কি বাজেট করে যায় নাই? হ্যাঁ, সাবেক সরকার চলে গেছে, ভালো কথা, বাজেট তো রয়ে গেছে, বাজেট অধিবেশন তো করে গেছে সেই জুলাই মাসে, জুন মাসের শেষের দিকে, জুলাইয়ের শুরুর দিকে, ওই সময়টায় তো বাংলাদেশের বাজেট তো টাকা দেওয়া আছে। তাহলে কেন সঠিক সময় বাচ্চারা বই পাবে না? তাহলে বাংলাদেশের বাজেটের ওই টাকা কি হলো, কোথায় গেল, আছে কোনো হিসেব? হিসেব আছে? নাই। আবার কিছু কিছু জায়গায় আংশিক নতুন বই দেওয়া হবে শুনলাম। তো আংশিক নতুন বইয়ের একটা ডেমো যখন মন্ত্রণালয়ে আসে, আসার পর দেখা গেল বইয়ের শেষের পাতায় জাতীয় সঙ্গীত, শেষের পাতায় জাতীয় পতাকার ছবি। তাহলে আমার দেশের জাতীয় সঙ্গীত, আমার দেশের জাতীয় পতাকা, আমার দেশের বাচ্চাদের বইয়ে প্রথম পাতায় সারা জীবন থেকে এসেছে, সেটা হুট করে ইউনূস সরকারের বদৌলতে শেষের পাতায় কেন যাবে? কেন যাবে? একজন উপদেষ্টা বলতেছেন এতে দেশপ্রেমের কোনো প্রভাব পড়বে না, মনটাই চাইতেছে একটা অফেন্সিভ ওয়ার্ড বলি,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ওই বইটা ফোল্ড করে তার পশ্চাৎ দেশে গ্রিজ দিয়া ওই যে ওইটা করতে মন চাচ্ছে। এতটা কেয়ারলেস শাসন ব্যবস্থা কিভাবে হয়? এতটা কেয়ারলেস মানুষ কিভাবে হয়? নিজের দেশের জাতীয় সঙ্গীত, নিজের দেশের জাতীয় পতাকাকে অবজ্ঞা করে শেষের পাতায় রেখে প্রথম পাতাটাকে সার্কাস বানায় রাখছে। Wow, first impression is the best impression. এই মানুষগুলোই তো সেমিনারে যায় যায় বলে আসে। তাহলে তারা আজকে কেন বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে এইরকম ষড়যন্ত্র করছে?
কেন সাধারণ স্টুডেন্টদেরকে জাতীয় সঙ্গীত, জাতীয় চেতনা, দেশপ্রেমের বিরোধী করে তুলছে? তাহলে সরাসরি বলেই দেন যে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা থাকার দরকার নেই, এটা পূর্ব পাকিস্তান হয়ে গেছে, পতাকা দিয়ে কি করবেন, জাতীয় সঙ্গীত দিয়ে কি করবেন, বই দিয়ে বা কি করবেন, বই দেওয়ার দরকার তাই দিচ্ছি, সমাজ মেনটেন করার দরকার তাই করতেছি। এইটাই যদি হয়ে থাকে আপনাদের আসল উদ্দেশ্য, সেটা বলে দেন। তারপর দেখেন বাঙালি কিভাবে স্বাধীনতা রক্ষা করে বা স্বাধীনতা পুনরুদ্ধার করে, ঠিক আছে? তারপর দেখবেন আজকে আশ্চর্য হয়ে যায়, আমার দেশের জাতীয় পতাকা, আমার দেশের জাতীয় সঙ্গীত, আমার দেশের পাঠ্যপুস্তকের শেষের পাতায় কেন? সারা জীবন আমার দেশের জাতীয় সঙ্গীত, আমার দেশের জাতীয় পতাকা আমরা প্রথম পাতায় পেয়েছি এবং জাতীয় সঙ্গীতকে আমরা এতটা শ্রদ্ধা করি, জাতীয় পতাকাকে আমরা এতটা স্যালুট করি, পিটি প্যারেড যখন হয় প্রত্যেকটা স্কুলে আমরা শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করতাম, শ্রদ্ধা ভরে তাদেরকে স্যালুট করতাম, সেই জায়গাটাই নষ্ট করে দিছে। মানে বাংলাদেশ নামক যে একটা দেশ আছে সেই জিনিসটাই স্বীকার করতে চায় না এই ইউনূস সরকারের মতো এই মানে বেইমান অথর্ব গুন্ডাতন্ত্রের সরকার। এরা গুন্ডাতন্ত্রামি করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতাকে জিম্মি করে আজকে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে পাঠ্যপুস্তকের শেষের পাতায় নিয়ে গেছে। কেন? জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা এটা কি এমনি এমনি আসছে নাকি পড়ালেখা করেন নাই ছোটবেলায়? ও আপনারা করবেন কেমন? আপনারা তো সারা জীবন আমেরিকার পা চাটতে চাটতেই ব্যস্ত, জিহ্বা ক্ষয় হয়ে গেছে না, পয়সা আসে। তাই বাংলাদেশের নিজস্ব যে একটা কালচার আছে, বাংলাদেশের নিজস্ব যে একটা অর্জন আছে, এই জিনিসটাকে আপনারা মূল্যায়নই করলেন না। কথায় কথায় ব্যারিস্টার ফুয়াদ নামে এক নাজায়েজ পলিটিশিয়ান আছে বাংলাদেশে, সে কথায় কথায় পশ্চিমার উদাহরণ দেয়, কথায় কথায় উদাহরণ দেয় ইউএস এর, কথায় কথায় উদাহরণ দেয় ইউরোপের। এ ভাই, তুমি যদি ইউরোপের কনস্টিটিউশন বাংলাদেশে ঢুকাও, তুমি যদি পশ্চিমার কনস্টিটিউশন বাংলাদেশে ঢুকাও, তাহলে তো ঠিক দিন শেষে এটা কই কলোনিয়াল গোষ্ঠী হয়ে গেল, ওই ঠিক ঔপনিবেশিক শাসন ব্যবস্থাই হয়ে গেল। তাহলে ওদের সাথে আমাদের পার্থক্যটা রইল কোথায়? ওদের সাথে আমার প্রত্যেকটা ক্ষেত্রে পার্থক্য আছে, ভৌগোলিক ক্ষেত্রে পার্থক্য আছে, কালচারাল ক্ষেত্রে পার্থক্য আছে। সুতরাং ওদের দেশের সিমটম, ওদের দেশের সংস্কৃতি, ওদের দেশের সংবিধানের ধারা বাংলাদেশে ঢুকাবা না। বাংলাদেশের মানুষের পালস কিন্তু অন্যরকম, বইলা দিলাম আজকে। কারণ আজকে আমার মেজাজটা খারাপ হয়ে গেছে যখন দেখি তোমাদের এই পশ্চিমা অনুশাসন অনুসরণ করতে যায় আমার দেশের জাতীয় সঙ্গীত, আমার দেশের জাতীয় পতাকা পাঠ্যপুস্তকের পেছনের পাতায় চলে যায়, তখন স্বভাবতই তোমাদের মতো দেশদ্রোহীদেরকে এক হাত নেওয়ার বিষয়ে কোনো ছাড় দেওয়া উচিত না। কি ভেবেছো বাংলাদেশের কি কৃষ্টি কালচার নাই? তোমরা আমেরিকার তাবেদারি করবা, তোমরা পশ্চিমাদের তাবেদারি করবা, তোমাদের তাবেদারিতে কি আমার বাংলাদেশ চলবে? আমার বাংলাদেশ চলবে 16 কোটি কৃষকের যেই চিন্তাধারা, যেই কালচার, যেই পয়েন্ট অফ ভিউতে তারা বাংলাদেশটাকে দেখতে চায় সেই পয়েন্ট অফ ভিউতে, এবং সেটা অবশ্যই মুক্তিযুদ্ধের আদর্শে। তোমার মতো পাকিস্তানের আইএসআই এর দালাল কিংবা ডক্টর ইউনূস গভর্নমেন্টের মতো বাংলাদেশের কালচার, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করার মতো মানুষ দিয়ে কখনোই এই বাংলাদেশের শাসন ব্যবস্থা চলতে পারে না, চলবে না।
ডক্টর ইউনূস কি পাইছে? শহীদ বেদিতে 16 ডিসেম্বরে শ্রদ্ধা জানাইতে চায় জুতা পরে। আমরা বুঝি না কোনটা মন থেকে শ্রদ্ধা জানানো আর কোনটা লোক দেখানো শ্রদ্ধা জানানো। রাষ্ট্রপতি সবার মহামান্য হয়ে যদি খালি পায়ে যে শহীদ বেদিতে শ্রদ্ধা জানাতে পারে, তাহলে ডক্টর ইউনূস কি এমন হয়ে গেছে যে তার পায়ে স্যান্ডেল পরে যাইতে হবে শহীদ বেদিতে শ্রদ্ধা জানাতে, বুদ্ধিজীবীদেরকে শ্রদ্ধা জানাতে? বুদ্ধিজীবীদেরকে শ্রদ্ধা জানাতে হলে ডক্টর ইউনূসের পায়ে স্যান্ডেল পরতে হবে, এই চিন্তাধারা বা এই অনুমতি তাকে দিয়েছে কে? সে কি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জানে না? স্বয়ং রাষ্ট্রপতি যদি স্যান্ডেল খুলে খালি পায়ে এসে শহীদ বেদিদের শ্রদ্ধা জানাতে পারে, বুদ্ধিজীবীদেরকে শ্রদ্ধা জানাইতে পারে, বুদ্ধিজীবীর ওই বধ্যভূমিতে যে শ্রদ্ধা জানাইতে পারে, তাহলে ডক্টর ইউনূস কি হয়ে গেছে? কি? সে তো সের্ফ একজন অসাংবিধানিক উপদেষ্টা। সংবিধানে উপদেষ্টা নামে কোনো পদ নাই, জোর করে জিম্মি করে আছে। মাননীয় রাষ্ট্রপতির উচিত জাতিসংঘে এটার ব্যাপারে আপিল করা দ্রুত। জাতিসংঘে একজন নাগরিক হিসেবে আমি বলতে চাই, একজন নাগরিক হিসেবে বাংলাদেশের প্রেসিডেন্টের উচিত দ্রুত জাতিসংঘে আপিল করা। এই ধরনের অবৈধ উপদেষ্টা যারা কিনা বাংলাদেশের কনস্টিটিউশনকে জিম্মি করে রেখেছে, এদের কবল থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের কৃষ্টি কালচার, এগুলোকে রক্ষা করা উচিত। তা না হলে পশ্চিমাদের দাসত্বে আমরা আবার কলোনিয়াল যুগে ফিরে যাব। তখন 200 বছরও এই জায়গা থেকে মুক্তি হবে না, বলে রাখলাম। ধন্যবাদ।